মাধ্যমিকের খাতা দেখা মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। মে মাসের ঠিক কোন তারিখে বা কত তারিখে রেজাল্ট প্রকাশিত হবে, মাধ্যমিকে এবার পাশের হার কত রয়েছে, যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিকে বিভিন্ন বিষয়ে খুবই কম নম্বর পেয়েছো তাদেরকে কিভাবে গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হচ্ছে এবং বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এইসব বিষয়ে তোমাদের কেমন পরীক্ষা এবার হয়েছে। বিশেষ উল্লেখযোগ্য হলো এবার অঙ্ক পরীক্ষায় কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ফেল করে যাচ্ছে। কত পার্সেন্ট স্টুডেন্ট মাত্র নাইনটি পার্সেন্ট এর উপর রেজাল্ট করেছে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো যেসব বিষয়গুলি বললাম সেই সব বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। এইসব বিষয়ের উপর অনেকেরই প্রশ্ন রয়েছে, এইসব তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো এরকমই আপডেট পরবর্তী সময় আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সূত্র মারফত যেটা খবর রয়েছে বন্ধুরা, যে মাধ্যমিকের খাতা দেখা শেষ হয়ে গেছে অথবা মাধ্যমিকের খাতা তোমাদের দেখা একেবারে অন্তিম বা শেষ পর্যায়ে কিন্তু চলে আসছে। এরপরে আমরা দেখব যে মে মাসের কত তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। দেখো, মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, এরকমই কিন্তু আপডেট আমরা পর্ষদের কাছ থেকে পেয়েছি যে মাধ্যমিকের রেজাল্ট প্রথম সপ্তাহে প্রকাশিত হবে মে মাসের। কিন্তু মে মাসের ঠিক কত তারিখে এবার রেজাল্ট প্রকাশিত হতে পারে, মে মাসের পাঁচ তারিখে কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। এরপরে যদি রেজাল্টের তারিখ ঘোষণা করা হয় অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, এরপরে আসি যে মাধ্যমিকে এবার পাশের হার কীরকম থাকছে। মোটামুটিভাবে ধরে নেওয়া যায় যে মাধ্যমিকে এবার পাশের হার থাকছে ninety five percent. Ninety five percent student কিন্তু এবার পাশ করে যাচ্ছে, মাত্র ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করার সম্ভাবনা রয়েছে। যারা একেবারেই খাতায় কিছু লেখেনি বা ভুলভাল কিছু লিখে আসছে, এমনও কিছু সংখ্যক স্টুডেন্ট এবার দেখা গেছে যে খাতার মধ্যে গালিগালাজ লিখে আসছে, ঠিক আছে। সুতরাং তাদের খাতাগুলো কিন্তু একেবারেই বাতিল করা হয়েছে, সুতরাং তারা তো আর পাশ করবে না। এছাড়া এমন সংখ্যক স্টুডেন্ট তোমাদের মধ্যে রয়েছে যারা একেবারেই খাতায় কিছু লেখে নেই বললেই চলে, বা যা যা কিছু লিখেছে সবই ভুলভাল লিখেছে এবং অল্প সংখ্যক কিছু লিখেছে। সেখানে দেখা যাচ্ছে যে পাস মার্কের যতটুকু দরকার সেটা কিন্তু কোনোভাবেই দেওয়া যাচ্ছে না, গ্রেস নম্বর তো দূরের কথা। সেই সমস্ত স্টুডেন্ট কিন্তু এবার ফেল করতে চলেছে, ঠিক আছে। তাহলে মাধ্যমিকের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু মোটামুটিভাবে এবার পাশ করে যাচ্ছে। দেখো, পরে আসবো যে গ্রেস নম্বর কত পরিমাণে এবার তোমাদের দেওয়া হয়েছে। দেখো, গ্রেস নম্বর এবার হচ্ছে চার থেকে পাঁচ নম্বর অবধি কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে। বিগত বছরগুলিতেও দেখা গেছে যে তিন নম্বর চার নম্বর কিন্তু দেওয়া হচ্ছে। যে এবার দেখা যাচ্ছে যে পাশের হার বা স্টুডেন্টরা যেরকম পরীক্ষা দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে পাঁচ নম্বর না দিলে, অর্থাৎ ফাইভ নম্বর যদি না দেওয়া হয় তোমরা কিন্তু ফেল করে যাচ্ছ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচ নম্বর অবধি কিন্তু পাশ করার জন্য তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা তাহলে বুঝতে পারছো যে কতটা তোমাদের পরীক্ষা এবার ভালো হয়েছে, ঠিক আছে। যার পরীক্ষা ভালো হয়েছে সে তো ভালো নম্বরে পেয়েছে, কিন্তু এমন কিছু স্টুডেন্ট রয়েছে যাকে পাশ করাতে হবে বা ধরো আর কিছু সংখ্যক নম্বর দিলে তারা পাশ করে যাবে। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি পাঁচ নম্বরও তাদের দেওয়া দরকার পড়ছে তারা কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এরপরে আসি বাংলা, ইংরেজি, ভূগোল, এই সাবজেক্টগুলোতে কিন্তু এবার ভালো নম্বর রয়েছে তোমাদের, ঠিক আছে। বাংলা, ইংরেজি, ভূগোল এবং ইতিহাস, এই বিষয়গুলোতে কিন্তু তোমরা যথেষ্ট পরিমাণে নাম্বার পেয়েছো, অর্থাৎ তোমরা ভালো নাম্বার পেয়েছো বলেই কিন্তু শোনা যাচ্ছে যে খাতা যেহেতু দেখা শেষ পর্যায়ে চলছে বা কিছু কিছু জায়গার খাতা দেখা শেষ হয়ে গেছে, তো সেখান থেকে যে তথ্য উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে যে বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস এইসব বিষয়ে কিন্তু ছাত্ররা বেশি নম্বর পেয়েছে। ওকে, এবার যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য যে অঙ্ক পরীক্ষার খাতা দেখার পরে যেটা দেখা যাচ্ছে যে পনেরো নম্বরও কিন্তু অনেক স্টুডেন্ট, মানে অধিকাংশ স্টুডেন্ট পনেরো নম্বরও কিন্তু তুলতে পারেনি, অর্থাৎ পনেরো নম্বরের নিচে কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্ট রয়েছে। তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে যে বাকি সাবজেক্টগুলোর তুলনায় অঙ্ক পরীক্ষা কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট তোমাদের খারাপ হয়েছে, ঠিক আছে। মাত্র দুই পার্সেন্ট স্টুডেন্ট, দুই থেকে তিন পার্সেন্ট স্টুডেন্ট রেজাল্ট কিন্তু ভালো হয়েছে অঙ্কের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা নব্বইয়ের উপরে নম্বর পেয়েছে এবং বাকি স্টুডেন্টগুলো কিন্তু রেজাল্ট খুবই নিম্নমানের রয়েছে বা মধ্যমানের রেজাল্ট কিন্তু রয়েছে অঙ্ক বিষয়ের ক্ষেত্রে। এক্ষেত্রে পনেরো নম্বর বা পনেরো নম্বরের নিচে যাদের নম্বর রয়েছে তাদের ক্ষেত্রে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তাদেরকে অনেক স্টুডেন্টকে পাশ করিয়ে দেওয়া হয়েছে এবং অনেক স্টুডেন্টকে কিন্তু সেখানে পাশ করার মতো কিন্তু পরিস্থিতিতে নেই, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু ফেল করে দেওয়া হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে যে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে অঙ্ক বিষয়ে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট যেহেতু খারাপ পরীক্ষা দিচ্ছে, সুতরাং তাদের মধ্যে কিন্তু অনেক স্টুডেন্ট এবার অঙ্ক পরীক্ষায় কিন্তু ফেল করতে চলেছে। তাহলে মোটামুটি ওভারঅল যদি আমরা দেখি যে তদ্রূপ যা খাতা দেখেছে এক্সামিনাররা, তারা কিন্তু প্রত্যেকে পাশ করার একটা প্রবণতা বা প্রত্যেকে পাশ করার একটা ইচ্ছা সবার মধ্যেই থাকে যে সবাই পাশ করে যাক। কিন্তু এর মধ্যেই কিছু স্টুডেন্ট এমন রয়েছে যাদেরকে পাশ করিয়ে দেওয়া তো দূরের কথা, নম্বরই দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওভারঅল যদি সাবজেক্টগুলো আমরা দেখি যে মাধ্যমিকের খাতা দেখা শেষ পর্যায়ে এসে, তাহলে দেখা যাচ্ছে যে অঙ্ক বিষয়ে কিন্তু এবার অনেকেরই রেজাল্ট খারাপ হতে চলেছে বা অঙ্ক বিষয়ে মার্কস অনেকেই কম পেয়েছে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখা যাক যে পরবর্তী সময়ে যদি আরও কোনো আপডেট আসে যে রেজাল্ট বা ধরো যখন মার্কসগুলো তোমাদের এন্ট্রি হবে সে বিষয়ে যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করব। সুতরাং তদ্রূপ তোমরা যারা খুবই খারাপ পরীক্ষা দিয়েছো তারা চিন্তা করবে না, আশা করব তোমরা সকলে যেন পাশ করে যাও। পরবর্তী সময়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।